বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। দূর থেকে বিচ্ছেদ করা। দূর থেকে বিচ্ছেদ করা, যদি তার কোনো পেটে ওষুধ খাওয়ানো থাকে যে বিচ্ছেদ হচ্ছে না, বারবার করতেছেন হতেছে না, হইতেছে না, এই ক্রিয়ার মাধ্যমে হয়ে যাবে। তারপর যদি তার শরীরটা বন্ধ থাকে তাও কেটে হয়ে যাবে। এক কথায় তার শরীর যদি বন্ধ করা থাকে, পেটের ভিতরে কিছু খাওয়ানো থাকে, যদি কোনো রকমে সে বিচ্ছেদ হচ্ছে না, এক কথায় এই মন্ত্র দিয়ে তাৎক্ষণিক যখন করবেন তাৎক্ষণিক বিচ্ছেদ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে বিচ্ছেদ। খুবই পাওয়ারফুল এই বিচ্ছেদটা এবং স্বয়ং সিদ্ধি মন্ত্র। নিয়মটা একটু ভালো করে দেখে অবশ্যই করবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও দেখবেন, স্কিপ করে করে দেখবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আর শর্ট ভিডিও যতগুলো আমি ছাড়ি, এই শর্ট ভিডিওগুলো কিন্তু লিঙ্ক দেওয়া থাকে, সেই লিঙ্কে চাপ দিলে ফুল ভিডিও দেখতে পাবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন ইনশাআল্লাহ। সে আশা রেখে শুরু করছি, সঙ্গেই থাকেন। আজকের ভিডিওটা হলো বিচ্ছেদ। বিচ্ছেদ করতেছেন, বারবার হচ্ছে না, কোনো রকমে হচ্ছে না, তার পেটে অনেক ওষুধ বড়ি, অনেক বাজে জিনিস খাওয়ানো আছে, কিন্তু বিচ্ছেদ হয় না, বারবার করা সত্ত্বেও বিচ্ছেদ হচ্ছে না। এই ক্রিয়াটা করলে তাৎক্ষণিক বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ। নিয়ম ভালো করে শুনবেন, তারপরে করবেন। আমি দুইবার নিয়মটা বলে দেব। প্রথম নিয়ম শুনেন, মঙ্গলচণ্ডী মন্দির থেকে পূজা শেষ করে একটি গোটা সুপারি কিনে নিয়ে আসবেন। আপনি বাজার থেকে ধূপকাঠি, মোমবাতি, একটা সুপারি, একটা পান আর একটা 48 সুতার দলা, 48 সুতার দলা আছে, সেটা কিনে নিয়ে আসবেন। তারপরে মঙ্গলচণ্ডী মন্দিরে যাবেন। মঙ্গলচণ্ডী মন্দিরে মাতা কালীর অংশ, মঙ্গলচণ্ডী মন্দিরে যাইয়া আপনি পূজা করবেন, পূজা দিবেন। <clears throat> পূজা শেষ করে বাসায় এসে পূর্ব দিকে মুখ করে বসে, শনিবার অথবা মঙ্গলবার পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া এই ক্রিয়াটা আপনি শুরু করবেন। কিভাবে করবেন? প্রথমে পানটাকে ভাঁজ করবেন, মাঝখানে সুপারিটা মাঝখানে দিয়ে, ঠিক পানের মাঝে সুপারিটা দিয়ে পানটা ভাঁজ করবেন, ডান দিক থেকে বাঁ দিকে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে এই মন্ত্রটা যখন ভাঁজ করবেন ডান দিক থেকে বাঁ দিকে, এই মন্ত্রটা তিনবার পরে তিনটি ফু দিবেন। এই অমুকের শব্দ যেখানে আছে সেখানে সেই যার বিচ্ছেদ করবেন তার নামটা নেবেন। এই মন্ত্র তিনবার পড়লেন, পানটা ভাঁজ করার পরে, তারপরে পানটা ভাঁজ করা শেষ হয়ে গেল। তারপর সুতোটা দিয়ে আপনি পানটাকে জড়াতে থাকলেন সুতো দিয়ে।
পানটাকে সুন্দর করে জড়াতে থাকলেন। তারপরে জড়ানো শেষ হয়ে গেলে এই যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা তিনবার পরে তিনটি ফু দিবেন। আর একটা কথা বলতে ভুলে গেছি, বাজার থেকে একটি শর্তা কিনে নিয়ে আসবেন, পানের সুপারি কাটা যে শর্তা বলে, জাতা বলে, তাও কিনে নিয়ে আসবেন। তারপরে এই মন্ত্রটা তিনবার বলবেন, তিনটি ফু দিবেন এবং শর্তাটা মানে জাতাটার মাঝখানে রেখে ওই সুতো দিয়ে যে পানটারে পেঁচাইছেন আর সুপারি পান মাঝখানে রেখে এক চাপে কেটে ফেলে দুইটা পুষ্কুনির দুই পাশে দুইটা ফালাই দিবেন। পুষ্কুনির দুই পুষ্কুনিতে আটানি আটানি করে ফালাই দিবেন, তাৎক্ষণিক বিচ্ছেদ হয়ে যাবে। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি, বাজার থেকে একটি সুপারি, পান সুপারি কাটা একটা জাতা কিনে নিয়ে আসবেন, মানে শর্তা, একটি সুপারি, একটি পান, একটি আটচালি সুতার দলা। এটা কিনে নিয়ে আসার পরে এই যে মন্ত্রটা দেখতেছেন, পানটাকে সুপারিটার মাঝখানে রেখে ডান দিক থেকে বাঁ দিকে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে এই মন্ত্র যখন ভাঁজ করা হবে তখন তিনবার পরে তিনটি ফু দিবেন। ফু দেওয়ার পরে তারপরে সুতা, আটচালের সুতোটা দিয়ে পানটাকে জড়াতে থাকবেন। জড়ানোর পরে, জড়ানো শেষ হয়ে গেলে এই মন্ত্রটা, ছোট মন্ত্র, একটা মন্ত্র, ওই সাইডে আর একটা মন্ত্র দেখাইছি, এই ছোট মন্ত্রটা দিয়ে তিনবার পরে তিনটি ফু দিয়ে সুতা সহ এক চাপে পান এবং সুপারি কেটে দুইটা পুষ্কুনির দুই পাশে ফালাই, দুইটা পুষ্কুনিতে ফালাই দিবেন। শহরে যদি হয় তাহলে ডোবায় ফালাবেন, জলাশয় দুইটা পুষ্কুনিতে ফালাই দিবেন। এই পুষ্কুনিতে ফাটাইবেন 50%, ওই পুষ্কুনিতে 50%, এবং এক চাপে কেটে ফেলবেন, তাৎক্ষণিক বিচ্ছেদ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে কোনো খারাপ উদ্দেশ্য করে, কোনো মানুষের ক্ষতির উদ্দেশ্য করে এটা করবেন না, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিচ্ছেদ কার্য অবশ্যই করেন, তাৎক্ষণিক বিচ্ছেদ হয়ে যাবে। নিয়ম মেনে, সঠিক নিয়ম মেনে তারপরে করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।